মানুষের জীবন বড়ই অদ্ভুত, যেখানে সুখ আর দুঃখ পাশাপাশি হাঁটে, হাসি আর কান্না একে অপরের হাত ধরে চলে, স্বপ্ন আর বাস্তবতা প্রতিদিন যুদ্ধ করে। একবার ভেবে দেখুন, একই মানুষ সকালবেলা রোদ দেখে আনন্দে ভরে ওঠে, আর বিকেলবেলায় হঠাৎই একটি খারাপ খবর পেয়ে ভেঙে পড়ে। কেন এমন হয়? কারণ জীবন আসলে একটা দোলনা, কখনো উপরে তোলে, কখনো নিচে নামায়। এই অদ্ভুত জীবনে কেউ অনেক কিছু পেয়েও অখুশি, আবার কেউ খুব অল্প নিয়েই শান্ত। কেউ সোনার প্রাসাদে থেকেও একাকিত্বে ভোগে, আবার কেউ মাটির ঘরে থেকেও হাসি খুঁজে নেয়। তাহলে কি সুখ কেবল সম্পদে? না, সুখ আসলে দৃষ্টিভঙ্গিতে। এক গ্লাস পানি কারো কাছে অর্ধেক খালি, আবার কারো কাছে অর্ধেক ভরা। জীবনের অদ্ভুততা ঠিক সেই রকমেরই। আপনি কিভাবে দেখছেন সেটাই আসল। জীবন অদ্ভুত বলেই মানুষ শিখে যায় হারানোর মধ্যেও পাওয়ার মানে কি, অপেক্ষার মধ্যেও আশার আলো কিভাবে বাঁচিয়ে রাখতে হয়। যদি সবকিছু সহজ হতো, তাহলে সংগ্রাম, ধৈর্য আর সাফল্যের গল্পগুলো কোথায় জন্ম নিত? ভাবুন তো, যে শিশুটি হাঁটতে শিখেছে সে পড়ে যায় বারবার, কিন্তু যেই পড়াটাই তাকে শেখায় দাঁড়াতে। আমরাও জীবনে পড়ে যাই, হোঁচট খাই, কিন্তু সেই ব্যর্থতা আমাদের শক্ত করে তোলে, আমাদের বলে দেয় তুমি আবারও উঠতে পারবে। মানুষের জীবন অদ্ভুত, কারণ আমরা কখনোই বুঝতে পারি না আজকের ছোট্ট একটি ঘটনা ভবিষ্যতে সবচেয়ে বড় পরিবর্তন আনতে পারে। একটি অচেনা মানুষের হাসি, একটি সহানুভূতির হাত, একটি ছোট্ট সাহসী সিদ্ধান্তে, এগুলো হয়তো আমাদের জীবনটাই ঘুরিয়ে দিতে পারে। তাহলে জীবনের এই অদ্ভুততা থেকেই শিক্ষা নেওয়া আমাদের কাজ। যখন সুখ আসবে তাকে কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করব, আর যখন দুঃখ আসবে তাকে অভিজ্ঞতা হিসেবে বুকে ধারণ করব, কারণ প্রতিটি মুহূর্তই জীবনের শিক্ষক।